থেকে সবিনার খতম শুনতে পছন্দ করে, এই সমাজ আলেমদের কাছ থেকে মিলাদ শরীফের দরুদ শরীফ শুনতে পছন্দ করে, এই সমাজ বাবা মারা গেলে আলেমদেরকে দিয়ে দোয়া করাতে পছন্দ করে, এই সমাজ সন্তান জন্ম নিলে আলেমদেরকে দিয়ে আজান দেওয়াতে পছন্দ করে, এই সমাজ তাফসীরুল কোরআন মাহফিল হলে হুজুরদেরকে ডেকে তাফসীরুল কোরআন শুনতে পছন্দ করে, এই সমাজ আলেমদেরকে ডেকে ওয়াজ মাহফিল হলে ওয়াজ শুনতে পছন্দ করে। আর যখন বলা হয় আলেমদের নেতৃত্বে সমাজ গঠন করতে হবে, আলেমদের নেতৃত্বে জাহিলিয়াতকে পরাস্ত করে আল কোরআনের সমাজ গড়তে হবে, তখনই এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে যায়, বলে হুজুরদের মধ্যে রাজনৈতিক লোভ জন্ম নিয়েছে। আমি বলতেছি, কান খাড়া করে শুনে রাখেন, যারা কথা বলে তারা আলেম সমাজের নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে চায়। যারা আলেমদের রাজনৈতিক নেতৃত্বকে চ্যালেঞ্জ করে তারা প্রকৃত অর্থে নবুয়তের নেতৃত্বকে চ্যালেঞ্জ করলো। যারা আমার নবীদের নবুয়তের নেতৃত্বকে যারা চ্যালেঞ্জ করে, আর কিছু হলে হতে পারে, ইমানদারদের বন্ধু তারা হতে পারে না।